হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল একটি হাতার ডিজাইন এবং খুবই ডিফারেন্ট একটি হাতার ডিজাইন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে এবং হাতার ডিজাইনটিও আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। তো এখানে আমি ফার্স্টে প্লাজো হাতা কাটিং করে নিয়েছি, ডাইরেক্ট প্লাজো হাতা। তারপরে হচ্ছে আমি এখানে ত্রিভুজের মতো একটা সিঙ্গারার সিঙ্গারার সিস্টেমে একটা ডিজাইন করব। তো তার জন্য আমি একটি কাপড় নিয়েছি। আমি লম কাপড়টির লম্বাতে থাকবে দুই ইঞ্চি এবং পাশাপাশি থাকবে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি করে দুই পাশেই থাকবে। সেই সিস্টেমে আমি কাপড়গুলোকে বাস করে করে তারপরে বাঙ্গা দিয়ে কাটিং করে নিয়েছি। তো তারপরে হচ্ছে আমি কাপড়টিকে কোনাকুনিভাবে বাঙ্গা দিয়ে তারপরে হচ্ছে ত্রিভুজের মতো একটি শেপ করে নিয়েছি। একটা একটা করে সবগুলোকে শেপ করে তারপর হচ্ছে একটি ত্রিভুজের উপরে আরেকটি ত্রিভুজ রেখে সেলাই করে নিচ্ছি জয়েন করে। তো আমি দেখুন কিভাবে কোনাকুনিভাবে ফার্স্টে একটি বাঙ্গা দিয়েছি, তারপর হচ্ছে আরেকটি অন্য দিক থেকে আরেকটি বাঙ্গা দিয়েছি, আরেকটি কোনাকুনিভাবে। তো এইভাবে একটার পরে একটা আমি সেলাই করে নিচ্ছি এবং ত্রিভুজগুলোকে একটার উপরে একটা রেখে তারপরে হচ্ছে আমি জয়েন করে সেলাই করে নিচ্ছি। এ পর্যন্ত আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। তো এখানে আমি ত্রিভুজগুলোকে আমি সেলাই করে নিয়েছি। তারপর হচ্ছে আমি একটি ফিতা মোটা একটু মিডিয়াম সাইজের ফিতাকে আমি বাঙ্গা দিয়ে তারপর হচ্ছে সেলাই করে নিয়েছিলাম। তো সেটাকে এখন আমি জামার যে ত্রিভুজটা আছে তার মাঝখানে যে জয়েন্টটা দিয়েছিলাম সেই জয়েন্টের মধ্যে আমি এইভাবে রেখে আমি রেখে তারপর হচ্ছে আমি সেলাই করে নিচ্ছি। তো আপনারা আমার হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে জয়েন্টগুলোর মধ্যে রেখে তারপরে সেলাই করে নিচ্ছি। তো আমি একটা একটা করে সবগুলো জয়েন্ট আমি সেলাই করে নিচ্ছি। আমি ফার্স্টে ফিতাটিকে লম্বা লম্বা লম্বিভাবে সেলাই করে নিয়েছিলাম আমি। তারপরে হচ্ছে আমি একটা একটা করে লাগিয়ে তারপরে ফিতাটিকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা আলাদা করে লাগিয়ে কেটে নিতে পারেন। তো আমি যেভাবে দেখিয়েছি সেভাবে করলে সহজ হয় এবং সুবিধাও হয়, সময়ও কম লাগে। তাই জন্য আমি এরকম এরকম সিস্টেমে করছি। আপনারা চাইলে দুই ইঞ্চি লম্বা বরাবর নিয়ে ফিতাগুলোকে নেবেন, নিয়ে তারপরে হচ্ছে এভাবে জয়েন করে সেলাই করে নেবেন। এরকম আরও নতুন নতুন ডিজাইনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে আরও অনেক ধরনের ভিডিও আছে, আপনারা চাইলে চেক আউট করে আসতে পারেন। আর আমার আমি আমার ভিডিও আমার ফেসবুক পেজেও আপলোড করি, আপনারা চাইলে পেজে গিয়ে দেখতে পারেন। আমি টিকটকতে টিকটকের মধ্যেও আপলোড করি, আপনারা চাইলে আমার টিকটকে গিয়েও দেখে আসতে পারেন।
তো আমি একটা একটা করে সবগুলোকে সেলাই করে জয়েন করে নিচ্ছি। আপনারা আমার হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কিভাবে একটা একটা করে জয়েন করে নিচ্ছি। এই তো সবগুলো জয়েন করা হয়ে গেছে। এখন আমি হাতার মধ্যে লাগিয়ে নিব। তো আমি ফার্স্টে হাতাটিকে সোজা পাশে মেলে নিয়েছি। মেলে নিয়ে তারপরে হচ্ছে যে ডিজাইনটা করেছিলাম সেটাকে আমি উল্টো পাশে রেখে তারপরে হাতার উপর রেখেছি। রেখে তারপরে ফার্স্টে আমি সেলাই করে নিচ্ছি। আমি যে সেলাইটা দিয়েছিলাম, সেলাই করে জয়েন করেছিলাম, সেই সেলাইটার উপরে আমি এখানে সেলাই করে জয়েন করে নিয়েছিলাম। তারপর হচ্ছে আমি একটা এক কালারের কাপড় নিয়েছি। আপনারা যে কোনো কাপড় নিলে নিতে পারেন। তো আমি একটি কাপড় নিয়ে তারপর হচ্ছে যে ডিজাইনটা করেছিলাম তার উপর রেখে আমি সেই সেলাইটার উপর রেখে আমি সেমভাবে সেলাই করে নিচ্ছি, জয়েন করে নিচ্ছি। জয়েন করে তারপরে হচ্ছে আমি এটাকে উল্টিয়ে নেব। উল্টিয়ে নিলে তারপরে হচ্ছে উল্টিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে নেব, তাহলে এটার শেপটা সুন্দর আসবে এবং দেখতেও সুন্দর লাগবে। তো দেখুন এখানে আমি এভাবে ডিজাইনটি সহ উল্টিয়ে নিচ্ছি কাপড়টিকে। উল্টিয়ে তারপরে হচ্ছে আমি একটি চাপ সেলাই দিয়ে দেব। তো এই কাপড়টি লাগানোর মেইন কারণ হচ্ছে এই কাপড়টি লাগালে যে জামার যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটার শেপটা সুন্দর আসবে এবং নিচের দিকে বোঝা যাবে না, শেপটা দেখতে সুন্দর লাগে। তো এখন আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি কাপড়টিকে যে বাড়তি কাপড়গুলো ছিল সেই পাড়ের কাপড়টিকে আমি চিকন করে বাঙ্গা দিয়ে তারপরে হচ্ছে আরেকটি সেলাই করে নিচ্ছি। সেলাই করা হয়ে গেলে আমার হাতার ডিজাইনটি করা কমপ্লিট হয়ে যাবে। তো এই তো দেখুন জামার হাতাটির ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে, সিম্পলের মধ্যে গর্জিয়াস। আপনারা চাইলে যে কোনো গজ কাপড় দিয়ে এরকম ডিজাইন করে নিতে পারেন। সো আজকের মতো এ পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।